স্বামী বিবেকানন্দ কেবল একজন সন্ন্যাসী ছিলেন না, তিনি ছিলেন নারী জাতির প্রতি পরম শ্রদ্ধার এক মূর্ত প্রতীক। আজ আমরা তার জীবনের এমন একটি ঘটনার কথা বলবো যা শুনলে আমাদের মাথা শ্রদ্ধায় নত হয়ে আসে। ঘটনাটি স্বামীজির শিকাগো জয়ের পরের। ভারত থেকে আসা এক তেজস্বী ও সুপুরুষ সন্ন্যাসীকে দেখে আমেরিকার এক ধনী মহিলা অত্যন্ত মুগ্ধ হন। তিনি স্বামীজির কাছে গিয়ে সরাসরি একটি প্রস্তাব রাখেন। তিনি বলেন, স্বামীজি, আমি আপনাকে বিবাহ করতে চাই। আমি চাই আপনার মতো একজন তেজস্বী পুত্র সন্তানের মা হতে। স্বামীজি একটুও বিচলিত হলেন না। তিনি স্মিত হেসে সেই মহিলাটিকে বললেন, মা, আমি একজন সন্ন্যাসী, আমি বিবাহ করতে পারবো না। তবে আপনার এই ইচ্ছা পূরণের একটি সহজ উপায় আমার কাছে আছে। মহিলাটি অবাক হয়ে তাকিয়ে রইলেন। স্বামীজি দুই হাত জোড় করে নতজানু হয়ে বললেন, আজ থেকে আমি আপনাকে আমার মা হিসাবে গ্রহণ করলাম। তাহলে আপনিও আমার মতো একজন পুত্র পেলেন এবং আমার সন্ন্যাস ধর্মও রক্ষা পেল। স্বামীজির এই অভাবনীয় উত্তর শুনে সেই মহিলা স্তম্ভিত হয়ে যান এবং নিজের ভুল বুঝতে পেরে তার পায়ে লুটিয়ে পড়েন। স্বামীজি শিখিয়েছিলেন, পৃথিবীর প্রতিটি নারী জগজ্জননী মায়ের রূপ। আমাদের দৃষ্টি যদি পবিত্র হয়, তবে সারা পৃথিবী আমাদের কাছে পরিবার হয়ে ওঠে। স্বামীজির এই আদর্শ আমাদের শেখায়, চারিত্রিক পবিত্রতাই হলো মানুষের শ্রেষ্ঠ সম্পদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।